হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। Nabajuga Creation চ্যানেলে তোমাদের স্বাগতম। এসো আজ আমরা ইংরেজি বর্ণমালাগুলো শিখি। A, A for apple, apple খেলে শক্তি হয়। B, B for ball, ball নিয়ে খেলা হয়। C, C for car, কারে চড়ে বাড়ি যাই। D, D for doll, doll পেয়ে খুশি সবাই। E, E for eye, eye দিয়ে দেখতে হয়। F, F for fruit, fruit খেলে শক্তি হয়। G, G for goat, গোটের দুধে পুষ্টি পাই। H, H for hen, হ্যানের ডিম সবাই খাই। I, I for ice, ice খেতে ঠান্ডা জানি। J, J for jackal, jackal হলো চালাক প্রাণী। K, K for kite, kite উড়াতে ভীষণ মজা। L, L for lion, lion হলো পশুর রাজা। এম, এম ফর মন, মনের আলো পড়ে নীড়ে। এন, এন ফর নেস্ট, নেস্টের ভিতর পাখি ফিরে। ও, ও ফর অক্স, অক্সের শক্তি ঘাড়ে রয়। P, P for pen, pen দিয়ে লেখা হয়। Q, Q for Quran, Quran হলো আল্লাহর বাণী। R, R for rose, rose হলো ফুলের রানী। S, S for sun, sun হতে আলো পাই। T, T for toy, toy হাতে খোকা ভাই। U, U for umbrella, umbrella মেলো বৃষ্টি হলে। V, V for vessel, vessel ভাসে সাগর জলে। W, W for watch, watch দেখে সময় বলি। এক্স, এক্স ফর জিবেক, জিবেক চড়ে বাড়ি চলি। Y, Y for yam, yam খেতে মিষ্টি জানি। জেড, জেড ফর জু, জুয়ে দেখি নানা প্রাণী। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে এই চ্যানেলের পাশে থেকো। ভালো থাকো সবাই।